তোর নিজে নড়তে তিন কষ্ট, তুই কি করছিস? কিরে, বড়দের সব কাজ তোকে করতে হবে? শিবা তো নিজে নড়তে পারে না, ও নিজে দেয়াল নাকি পরিষ্কার করছে ঝুলঝাড়া দিয়ে। হায় ঈশ্বর, কিরে শিবা, সুন্দর হচ্ছে বাবা, কিপ it up. এবার রেখে দাও বাবা, অনেক করেছো তুমি। তোমার বয়সটা দেখো সোনা, বয়স দেখে করো। যা, কি ফেলেছো, যা অনেক হয়েছে, রেখে দাও, রেখে দাও, আমার দিকে তাকাও। ওহরে, আবার ওটাকে ঠিক করতে বসলো। কি হয়েছে ওটা দেখাও দেখি, দেখাও কি হয়েছে ওটা। ওটা থাক, ও রিপেয়ার মাস্টার। সোনা, হাতে পেরেকটা লেগে যাবে সোনা, ছেড়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ তুমি যেমন পরিষ্কার করছো সেরকম করো। ও হরে ভগবান, পাকা পরিষ্কার করছো। হয়েছে হয়েছে, আর লাগবে না।